জয় মা দুর্গা, হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। আজকে আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের এই বিশেষ ভিডিওটি রয়েছে দুর্গাপূজা চলাকালীন আপনারা কি সংকেতগুলি পেলে আপনারা তা অত্যন্ত শুভ বলে মনে করবেন। আশা করব ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সকলকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ সংকেতগুলি বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। দুর্গাপূজা বাঙালিদের একটি অন্যতম উৎসব। দুর্গাপুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে গোটা ভারতবাসী এবং হিন্দু জনগণ। তাই সব থেকে শ্রেষ্ঠ পূজা হিন্দু ধর্মের মধ্যে দুর্গাপূজাকেই বলা হয়েছে। দুর্গাপূজা করলে মনে করা হয় অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। তাই কলিযুগের শ্রেষ্ঠ পূজা হিসাবে দুর্গাপূজাকেই বলা হয়েছে। মনে করা হয় এই শারদীয় দুর্গোৎসব ভগবান শ্রীরাম প্রথম শুরু করেছিলেন। তিনি রাবণকে পরাজিত করবার জন্য প্রথম দুর্গাপুজোর অর্থাৎ শারদীয় দুর্গাপুজোর প্রচলন শুরু করেছিলেন। শরৎকালে সমস্ত দেবদেবীদের শয়নকাল, অর্থাৎ শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত ভগবান বিষ্ণু এবং সমস্ত দেবতার নিদ্রাকাল। এই 4 মাসের মধ্যে আশ্বিন মাসও পড়ে, তাই সেই সময় সমস্ত দেবদেবীদের শয়নকাল হিসেবে বর্ণনা করা হয়েছে পুরাণে। কিন্তু ভগবান রাম একটি বিল্লবৃক্ষের শাখায় এই প্রথম শারদীয়া দুর্গাপুজোর অকাল বোধন করেছিলেন। সেই থেকেই দুর্গাপুজোর প্রচলন হিসেবে বর্ণনা করা হয়েছে পুরাণে। তবে বন্ধুরা, আপনারা এই কয়েকটি সংকেত দেখে বুঝতে পারবেন আপনাদের উপর মা দুর্গা সত্যিই কি সদয় হয়েছেন নাকি আপনার উপর মা দুর্গা অত্যন্ত ক্রোধিত হয়েছেন। যাই হোক বন্ধুরা, চলে আসি এরপর মূল পর্বে। ভক্তবৃন্দরা, প্রথমেই যে সংকেতের কথা বলবো সেটি হচ্ছে প্রদীপ দিয়ে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে প্রদীপের বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রদীপ ছাড়া কোনো পুজো সম্পূর্ণ নয়, তাই আপনাদের প্রথম সংকেতটি প্রদীপ দিয়েই করতে হবে। বন্ধুরা, আপনারা নবরাত্রি চলাকালীন প্রতিদিন একটি প্রদীপ জ্বালাবেন, সেটি যেন ঘি বা তেলের তৈরি হয়। এরপর একদিন লক্ষ্য করে দেখবেন ওই প্রদীপের শিখা কোন রূপ ধারণ করছে। যদি আপনারা দেখেন ওই প্রদীপের শিখা ত্রিশূলের রূপ ধারণ করেছে, তাহলে ভাববেন আপনার পূজা সফল হয়েছে এবং সেটি মা দুর্গা এবং ভগবান শিবের কাছে পৌঁছেছে। এরপর যদি দেখেন আপনার প্রদীপের শিখা উঁচু দিকে উঠছে এবং অত্যন্ত উজ্জ্বল হচ্ছে, তাহলে ভাববেন এই পূজা আপনার গ্রহণ করেছেন স্বয়ং দেবী দুর্গা এবং তার সুফল আপনারা খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। আবার যদি প্রদীপের শিখা সুদর্শন চক্র কিংবা ময়ূর পাখার মতো হতে থাকে, তাহলে ভাববেন আপনার পূজা ভগবান শ্রীকৃষ্ণ অথবা নারায়ণ গ্রহণ করেছেন।
তাই এই প্রদীপ দিয়ে যদি আপনারা একটিও সংকেত পান তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরপর 2 নম্বর যে সংকেতের কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে বাড়িতে হঠাৎ করে ঘাস ফড়িং কিংবা পায়রা কিংবা মাছের আগমন। বন্ধুরা, ঘাস ফড়িং যদি আপনার বাড়িতে কিংবা উঠোনে হঠাৎ করে দেখতে পান এই দুর্গাপূজা চলাকালীন, এটি অত্যন্ত শুভ সংকেত। এছাড়াও আপনারা যদি হঠাৎ নিজের বাড়িতে মাছ কিংবা সাপ কিংবা পায়রার আগমন হতে দেখেন তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে পুরাণে। যদি আপনার উঠোনে সাপ দেখেন কিংবা বাড়ির ভিতরে দুর্গাপূজা চলাকালীন সাপ দেখেন তাহলে ভয় পাবেন না, খুব আস্তে ভাবে ওই সাপটিকে বের করে দেওয়ার চেষ্টা করবেন। তবে বেশি কারুকে জানাবেন না এই সাপটি আপনার বাড়িতে ঢুকেছে বলে, নয়তো বিপরীত ফল প্রদান করবেন দেবী দুর্গা। আপনার বাড়িতে যদি হঠাৎ কালো ঘুঘু কিংবা ঘুঘু পাখির আগমন হতে দেখেন, এটা কিন্তু অত্যন্ত অশুভ সংকেত। তাহলে জানবেন মা দুর্গা আপনার উপর অত্যন্ত ক্রোধিত হয়েছে। আপনি শীঘ্রই মা দেবী দুর্গাকে প্রসন্ন করতে তার পূজা করবেন, এতে আপনার ভুল মা দুর্গা অবশ্যই দয়াময়ী মা ক্ষমা করে দেবেন। নম্বর 3 যে সংকেতের কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে ভোরবেলা ঘুম থেকে উঠে দুর্গাপুজোর সময় শঙ্খের আওয়াজ। বন্ধুরা, শঙ্খ হিন্দু ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। তাই আপনারা যদি এই দুর্গাপূজা চলাকালীন হঠাৎ ঘুম থেকে উঠে শাঁখের আওয়াজ পান তা অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়া আপনি যদি ঘুম থেকে উঠে কারোকে ঝাড় দিতে দেখেন তাহলে এটা কিন্তু অশুভ সংকেত নয়, এটি অত্যন্ত শুভ সংকেত। এই সংকেতটি পেলে বুঝবেন আপনার ঘরে মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান হবেন খুব শীঘ্রই এবং আপনার খুব শীঘ্রই প্রচুর টাকা সম্পত্তি লাভ হবে। বন্ধুরা, আপনারা যদি এই নবরাত্রি চলাকালীন লক্ষ্য করেন যে আপনার বাড়ির প্রদীপ বারবার নিভে যাচ্ছে কিংবা প্রদীপের শিখা খুব বেশি উজ্জ্বল হচ্ছে না, তাহলে কিন্তু বন্ধুরা এটি অত্যন্ত অশুভ সংকেত। আপনারা এক্ষেত্রে দেবী দুর্গার শরণাপন্ন হবেন এবং দেবী দুর্গার পূজা আরাধনা করবেন। বন্ধুরা, আজকের পর্বটি ছিল এই পর্যন্তই। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করব আজকের পর্ব থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হলেন। আজকের পর্বটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্টে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসার সাথে জয় মা দুর্গা লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।